নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, অপারেশন করে যদি কোনো জায়গায় পাত বা স্ক্রু বা রড বা কোনো ইমপ্ল্যান্ট লাগানো থাকে তো সেটা খোলা কি বাধ্যতামূলক? এমনই কমেন্ট আমাকে অনেকে করেছিলেন। সেই প্রশ্নের উত্তর যদি আপনারা পেতে চান, ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। তো প্রথমত, ডাক্তারবাবুরা যখন অপারেশন করেন, পাত লাগানো, পাত বা স্ক্রু বা এইরকম কিছু লাগানোর আগেই আপনাদেরকে বলে দেন যে এটা খুলতে হতে পারে কোনো কারণে। তো এবারে মূলত সেই কারণগুলো কি? ধরেন কোনো একটা বাচ্চা ছেলে যাদের বয়স এখনো আঠেরো বছরের কম বা যাদের হাড়ের ওসিফিকেশান কমপ্লিট হয়নি। হাড়ের ওসিফিকেশান সংক্ষেপে বলে দিই, বুঝতে আপনাদের সুবিধা হবে। যে হাড়, যে কোনো একটা হাড় লম্বায় বা পাশে বা সাইডে দুই দুইভাবে বৃদ্ধি পেতে পারে। তো হাড়টা ম্যাক্সিমাম যেটা লম্বায় গ্রোথ হয় বা পাশে যেটা গ্রোথ হয়, তার একটা যে কোনো হাড়ের একটা নির্দিষ্ট সময় থাকে। ধরেন একটা বাচ্চা ছেলে, তার হাড় ভেঙে গেছে, যার আঠেরো বছরের কম, কিন্তু তার পরি প্রত্যেকটা হাড়ের ওসিফিকেশান পুরোপুরি কমপ্লিট হয়নি। সেই রকম কোনো হাড় ভেঙে যায় এবং সেখানে যদি কোনো পাত লাগানো থাকে, সেক্ষেত্রে সেই পাতটা খোলা বাধ্যতামূলক। কারণ যে হাড়টার ওসিফিকেশান কমপ্লিট হয়নি সেই হাড়টা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিন্তু সেখানে যদি কোনো পাত লাগানো থাকে সেই পাতটা কিন্তু হাড়ের সমানুপাতিক বৃদ্ধি পাবে না, আদৌ বৃদ্ধি পাবে না। তাই তখন হাড়ের বৃদ্ধি হবে, কিন্তু পাতটা যদি বৃদ্ধি না হয় তখন সেখানে হাড়টা আবার বেঁকে যেতে পারে বা সেখানে স্ক্রুগুলো ঢিলা হয়ে যেতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে যদি কোনো পাত লাগানো থাকে যাদের ওসিফিকেশান কমপ্লিট হয়নি, তাদের ক্ষেত্রে পাত খোলা বাধ্যতামূলক। আবার আরও পাত খোলা বাধ্যতামূলক কিসে? যদি কোনো কারণে অপারেশান করা হয়েছে কিন্তু সেই অপারেশান কোনো কারণে অপারেশান পরবর্তী ক্ষেত্রে ইনফেকশান হয়ে গেছে, সেক্ষেত্রেও যদি ইনফেকশানটা সেই পাতের মধ্যে বা ডিপের মধ্যে গিয়ে পৌঁছায়, মানে যেটা আপনার ড্রেসিং করেও সারানো সম্ভব নয় বা মেডিসিন দিয়ে সারানো সম্ভব নয়, ভিতরে যে পাত বা স্ক্রুগুলো রয়েছে তখন সেগুলোকে খুলে বের করে আনা বাধ্যতামূলক। আর কোন ক্ষেত্রে পাত খোলা বাধ্যতামূলক?
যদি কোনো কারণে অপারেশন করা হয়ে গেছে কিন্তু পাত লাগানো হয়েছে, কোনো কারণে সেই পাত বা স্ক্রুগুলো ঢিলা হয়ে গেছে, যখনই আপনারা হাঁটাচলা করতে চাইছেন বা হাতের ক্ষেত্রে পায়ের ক্ষেত্রে হলে যখনই হাঁটাচলা করতে চাইছেন প্রচণ্ড পরিমাণে পেন অ্যারাইজ হচ্ছেন, কিন্তু বিশ্রামত অবস্থায় কোনো সমস্যা হচ্ছে না, সেক্ষেত্রে পাত কোনো কারণেই হচ্ছে সেটিং থেকে স্ক্রুগুলো ঢিলা হয়ে যাওয়ার কারণে যখনই আপনার অ্যাক্টিভিটিগুলো করছেন তখন সেই জায়গায় হচ্ছে প্রচণ্ড পরিমাণে চাপ পড়ছে, তখন পেন অ্যারাইজ হচ্ছে, সেক্ষেত্রেও পাত খোলা বাধ্যতামূলক। তাহলে অপারেশনের পর যদি কারোর পাত লাগানো থাকে কোন কোন ক্ষেত্রে বাধ্যতামূলক আমি মোটামুটি বলেই দিলাম। আর কোন কোন ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, ধরেন কোনো পাত লাগানো হয়ে গেছে কিন্তু সেই যার পাত লাগানো হয়েছে পাত লাগানোর পরে কোনো ইনফেকশান হয়নি, কোনো সমস্যা অ্যারাইজ হচ্ছে না, পাত থাকার কারণে তার স্বাভাবিক কাজকর্মের কোনো ব্যাঘাত ঘটছে না এবং আগের মতো শক্তি ফিরে পেয়েছেন সেই স্থানে যে কারণে পাত লাগানো হয়েছিল ফ্র্যাকচারের কারণে, সেই ফ্র্যাকচার আগের অবস্থায় যখন ভালো হয়ে গেছে তখন যখন স্বাভাবিক শক্তি ফিরে এসেছে এবং কাজকর্মের কোনো সমস্যা সৃষ্টি করছে না, সেক্ষেত্রে পাত খোলা কোনো বাধ্যতামূলক নয়। কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে, যদি সেই জায়গায় কোনো কারণে আঘাত লাগে, সে কারণে যদি পাত বেঁকে যায় তাহলে কিন্তু সেই পাতটা খোলা বাধ্যতামূলক, কারণ এটা দুর্ঘটনার কারণে আবার সেই স্থানে যদি আঘাত লেগে পাত বেঁকে যায় সেক্ষেত্রে আপনার হাড়ও ভেঙে যেতে পারে। সুতরাং এটা মাথায় রাখবেন যে আমি বললাম যে কোন ক্ষেত্রে পাত খোলা বাধ্যতামূলক নয়, আপনার পাত তো সেটিং হয়ে গেছিল, তো আপনার কোনো সমস্যা হচ্ছিল না, আমি বলে দিয়েছি যে পাত খোলা বাধ্যতামূলক নয়। কিন্তু যদি কোনো কারণে ধরেন আপনার আবার সেই আঘাত লেগেছে বা পড়ে গিয়েছেন, পাতটা কোনো কারণে ব্যান্ড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু পাতটা খোলা বাধ্যতামূলক। তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে অপারেশনের পর যদি কোনো পাত লাগানো থাকে সেটা কোন কোন ক্ষেত্রে খোলা বাধ্যতামূলক এবং কোন কোন ক্ষেত্রে খোলা বাধ্যতামূলক নয়। আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি এরকম আরও ভিডিও পেতে চান আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুরভাবে শেয়ার করবেন। যেভাবে আমার সাথে সহযোগিতা করছেন সেইভাবে আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।